আমাদের বড়ি দেওয়া প্রায় শেষের দিকে। গহনা বড়ি মাত্র 3টে থালা দেওয়া হয়েছে, একদম যাকে বলে না দেওয়ারই মতো। হঠাৎ করে প্ল্যান আর হঠাৎ করেই দেওয়া চালু হয়েছে। আর এটা লাস্ট থালা, আর বেশি হবেও না, কয়েকটা জাস্ট হবে। ছোট্ট করে আপডেট দেখিয়ে দিলাম। দেখা কি যাচ্ছে? এবার দেখা যাচ্ছে। আমার কোনো বড়ির ডিজাইন থাকে না, আমি র্যান্ডম দিয়ে যাই। আমার মাথায় যেটা আছে উল্টো পাল্টা ভাবে ওইটাই দিতে থাকি। আর এটা স্পেশালি তোমাদের জন্য করব। এক হাতে দেওয়া আর এক হাতে ফোন ধরা খুব টাফ একটা বিষয়, তাও দেখি যতটা দিতে পারি। এটা ঠিকঠাকভাবে দিতে পারবো নাকি জানি না। 4টে, 1 2, দা পড়ে গিয়েছে এই জন্য হচ্ছে না। 1, দাঁড়াও এখানে একটা দিয়ে দিই আর এখানে একটা রাউন্ড দিয়ে দিই, না হলে কি বলো তো শেপটা ঠিকঠাক আসবে না। এইবার এটাকে আমরা বাঁকাবো, মানে কাটবো, ব্যাস ও জুড়ে যাবে একটুক্ষণ পর। এই যে, আর একটা কি দুটো হবে। এই যে ডান কমপ্লিট 3টে থালা দেখো। এই দেখো, এই যে একটা থালা, এই যে একটা থালা, আর এই যে মানে এই কয়টা জাস্ট আমরা দিয়েছি। কেমন হয়েছে জানিও।